কুড়ি আগস্ট আমরা সাতক্ষীরার।
শেখ হাসিনার গাড়ি বহরে হামলা মামলায় সাজাপ্রাপ্ত সাতক্ষীরা এক আসনের সাবেক সংসদ সদস্য ও বিএনপির কেন্দ্রীয় নেতা হাবিবুল ইসলাম হাবিব সহ অন্যান্য আসামিদের নিঃশর্ত মুক্তির দাবিতে সাতক্ষীরার কলারোয়ায় বিক্ষোভ মিছিল ও অবস্থান কর্মসূচি পালিত হয়েছে। রোববার কলারোয়া উপজেলা বিএনপি আয়োজিত এই কর্মসূচিতে প্রধান অতিথির বক্তব্য রাখেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শেখ তারিকুল হাসান। উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি আব্দুর রশিদ মিয়ার সভাপতিত্বে অবস্থান কর্মসূচিতে আরও বক্তব্য রাখেন জেলা যুবদলের সাবেক সভাপতি আবুল হাসান হাদি, বিএনপি নেতা মাসুম বিল্লাহ শাহিন, জেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক আইনুল ইসলাম নান্টা, জেলা কৃষক দলের সাবেক আহ্বায়ক আহসানুল কাদির স্বপন, কলারোয়া পৌর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি শেখ কামরুল হোসেন, সাধারণ সম্পাদক শেখ শরীফুজ্জামান তুহিন, উপজেলা বিএনপির যুগ্ম সম্পাদক সাবেক অধ্যক্ষ আবু বকর সিদ্দিকী, সহসাধারণ সম্পাদক রবিউল ইসলাম, উপজেলা যুবদলের সাবেক সভাপতি শেখ আব্দুল কাদের বাচ্চু প্রমুখ। অবস্থান কর্মসূচিতে জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক তারিকুল হাসান বলেন, শেখ হাসিনার গাড়িবহরে হামলা মামলায় ফরমায়েশি রায়ে বিএনপির কেন্দ্রীয় নেতা ও সাবেক এমপি হাবিবুল ইসলাম হাবিব সহ সাতচল্লিশ জন নেতাকর্মী কারাগারে রয়েছেন। অবিলম্বে তাদের নিঃশর্ত মুক্তি দিতে হবে।